আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণের পর হত্যা করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনার পর উত্তাল হয়ে উঠেছে গোটা রাজ্য। ঘটনার প্রতিবাদে আজ রায়গঞ্জ শহরে বিক্ষোভ দেখালো সিপিএম এর যুব ছাত্র সংগঠন DYFI এবং SFI। আজ রায়গঞ্জ শহরের ঘড়িমোড়ে পথ অবরোধ করা হয় বেশ কিছুক্ষণের জন্য। পথ অবরোধের পাশাপাশি চলে বিক্ষোভ কর্মসূচিও। আন্দোলনকারীরা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তারপরেও মহিলারা রাজ্যে সুরক্ষিত নয়। মহিলা চিকিৎসকের সাথে এমন ঘটনায় স্তম্ভিত তারা।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে 25% discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
দাদা, আপনার নাম আর কি পদে আছেন?
Indrajit Barman, DYFI district secretary.
বলছি, আজকাল আপনাদের কেন এই কর্মসূচি?
আমরা দেখতে পাচ্ছেন রাজ্য জুড়ে আজকে বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি আমরা নিয়েছি, কারণ গতকাল আমরা দেখলাম রাজ্যের এনআরএস হাসপাতাল, আরজিকর হাসপাতালে দ্বিতীয় বর্ষের পড়ুয়া ছাত্রী মৌমিতা দেবনাথ অস্বাভাবিক মৃত্যু, তাকে ধর্ষণ করে খুন করে হাসপাতালের মধ্যে তার মৃতদেহ পাওয়া গিয়েছে। তাহলে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি? রাজ্যের একজন হবু ডাক্তার, তাকে হাসপাতালে পাওয়া যাচ্ছে, আর রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রীও তিনি, তাহলে মানুষের সুরক্ষা কোথায়? অতীতে আমরা দেখেছি পার্ক স্ট্রিট, কামদুনি, আমাদের জেলা হেমতাবাদ, কালিয়াগঞ্জ, নানা রকম জায়গায় এই ধরনের ঘটনা ঘটে গিয়েছে। আর মমতা ব্যানার্জি সরকার সবসময় চেষ্টা করেছে এই ঘটনাগুলোকে ছোট ঘটনা করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমরা গতকালও দেখেছি এই মৃত্যু মিছিল একের পর এক ঘটনা ঘটছে, যখন কালকের লাশটা তিনি সরিয়ে দিতে চেয়েছিলেন, আমাদের রাজ্যের নেত্রী মীনাক্ষী মুখার্জি সেখানে গিয়ে লাশের সামনে দাঁড়িয়ে বলছে সঠিক তদন্ত চাই। এবং যেই পরিবারের মেয়ে মারা গেল, মৌমিতা পরিবারের সাথে আমরা কথা বলতে গিয়েছিলাম, আমরা দেখলাম সেখানে কথা বলতে দেওয়া হচ্ছে না। তাহলে কি করতে যাচ্ছে মমতা ব্যানার্জি? এই ধরনের ঘটনাকে প্রতিবার সাজানো ঘটনা আর ধামাচাপা দিয়ে এ রাজ্যের প্রশাসনকে পরিচালনা করতে যাচ্ছে। যদি ভাবে এইভাবে পরিচালনা করবে, তাহলে এই রাজ্যের ছাত্র যুবরা বসে থাকবে না। রাজ্যের ছাত্র যুবরা, আমরা আজকে এখানে পদ অবরোধ করেছি, আমরা মমতা ব্যানার্জিকে হুঁশিয়ার করে দিতে চাই, ওই লোকসভায় 32টা সিট পেয়েছে যেন বুকটা চওড়া যেন না করে। আপনারা দেখেছেন পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, শেখ হাসিনা সরকার বারবার বলেছে আমার সব, কিন্তু মানুষ যখন জনরোষে পরিণত হয় সেখান থেকে তারা খেয়ে তিনি ভেঙে গেছেন। এই মমতা ব্যানার্জি 11 সালের পরবর্তী সব ভোটে গুন্ডামি মস্তানি করে মানুষকে ভোট দিতে দিচ্ছে না, আর বলছে 32টা সিট তার পক্ষে রায় হয়েছে। বাংলার বেকার যুব ছাত্র যুবরা মমতা ব্যানার্জির উপরও কিন্তু ক্ষেপে রয়েছে। মানুষ চায় সঠিক বিচার হোক, সঠিকভাবে বেকারের চাকরি হোক, আর যে বেকাররা চাকরির জন্য হাসপাতালে পরীক্ষারত হচ্ছে তাদের সঠিক সুরক্ষা দেখ, সেটা সরকার দিতে পারছে না। সরকার ব্যর্থ। এই অপদার্থ সরকারকে, এই সরকারের প্রশাসনকে আমরা অবিলম্বে পদত্যাগের দাবি জানাচ্ছি। এই দাবি আজকের আমাদের পথ সভার মধ্যে দিয়ে আমরা দাবি রাখছি।
আপনার নাম আর দলে কি পদে আছেন?
Indrajit Barman, Uttar Dinajpur DYFI secretary.
Bureau report, Kulik news.